আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সম্মানিত সুধী, প্রত্যেক পুরুষই তার লিঙ্গকে মোটা তাজা ও বড় করার জন্য সর্বদা ব্যস্ত থাকেন। সুতরাং যারা লিঙ্গ মোটা তাজা ও বড় করতে চান, মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। সম্মানিত সুধী, যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন। পরবর্তী আপডেট পেতে পাশেই থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে এই বিপজ্জনক রোগে আক্রান্ত অনেকেই। তো চলুন জেনে নেওয়া যাক লিঙ্গ মোটা তাজা ও বড় করার পদ্ধতি। সম্মানিত দর্শক, যুগ যুগ ধরে বিভিন্ন ট্যাবলেট, বিভিন্ন ক্রিম বা লোশন, লকিং মেশিন এবং অস্ত্রোপচারের মাধ্যমে পুরুষ মানুষ তাদের লিঙ্গের আকার পরিবর্তন করার চেষ্টা করে আসছে। আর এজন্য প্রায় একশত বছরের বেশি সময় ধরে এর বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা এবং চেষ্টা করেও লিঙ্গের আকার পরিবর্তন করার আবিষ্কার করা এখন পর্যন্ত সম্ভব হয়নি। সত্যিকার অর্থে ট্যাবলেট, ক্রিম বা লোশন, লকিং মেশিন ইত্যাদির কোনোটিই কার্যকর হয়নি। বরং এরকম চেষ্টার ফলে প্রতিনিয়ত অনেক পুরুষই লিঙ্গ উত্থান অক্ষমতা সহ নানাবিধ যৌন জটিলতায় পতিত হচ্ছেন। সম্মানিত সুধী, অবশ্যই মনে রাখবেন, একজন ভালো চিকিৎসক কখনোই অশ্লীল যৌন মিলন সংক্রান্ত কোনো কুরুচিপূর্ণ ছবি, মিথ্যা আশ্বাস এবং গ্যারান্টি দিয়ে আপনাকে মানসিকভাবে কখনোই দুর্বল করবে না। আপনার যদি সত্যিই কোনো সমস্যা থেকে থাকে, সেটা সমাধানের ব্যাপারে সে সৎ পরামর্শ প্রদান করে। একটা বিষয় ভালো করে ভেবে দেখুন, বাংলাদেশের বড় বড় ঔষধ কোম্পানিগুলো বসে বসে কি করছেন? তারা কেন লিঙ্গ মোটা তাজা ও বড় করার ঔষধ তৈরি করে না? দেশের বড় বড় নামি দামি খ্যাতনামা যৌন বিশেষজ্ঞ ডাক্তাররা কেন তাদের রোগীদের জন্য প্রেসক্রিপশনে এই সব ওষুধের নাম লিখে দেন না? এর কারণ লিঙ্গ বড় করার মতো কোনো ঔষধের ফর্মুলা এখনো আবিষ্কার হয়নি, জটিলতা। সুতরাং যারা লিঙ্গ মোটা তাজা ও বড় করার জন্য চটকদার বিজ্ঞাপনে মুগ্ধ হয়ে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে খেয়ে আপনার মূল্যবান পুরুষাঙ্গটি কার্যক্ষমতা নষ্ট না করে যৌন বিষয়ে কোনো প্রকার সমস্যা দেখা দিলে দ্রুত একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। সম্মানিত দর্শক, ইউনানি চিকিৎসা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত নির্ভরশীল চিকিৎসা ব্যবস্থা। ইউনানি চিকিৎসায় লিঙ্গের আকার ছোট, চিকন সহ দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা ও ধ্বজভঙ্গ সহ শরীরের যে কোনো সমস্যা যত পুরাতন বা যত জটিল হোক না কেন সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। সুতরাং শরীরের কোনো প্রকার সমস্যা নিয়ে যারা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কষ্ট ভোগ করিতেছেন, এমনকি আশা ছেড়ে দিয়েছেন হয়তো জীবনে আর কখনো এই রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব না, আপনি হতাশাগ্রস্ত না হয়ে উপরোক্ত রোগের স্থায়ী সমাধান পেতে স্ক্রিনে দেওয়া ঠিকানায় একবারের জন্য হলেও যোগাযোগ করুন। সম্মানিত সুধী, অনেকেই রিকোয়েস্ট করেছেন উপরোক্ত পরামর্শের পাশাপাশি লিঙ্গ মোটা তাজা ও বড় করার জন্য একটি প্রাকৃতিক ঔষধের নাম বলে দিন। সম্মানিত দর্শক, লিঙ্গ মোটা তাজা ও বড় করার জন্য বাজারে অনেক ওষুধ রয়েছে, কিন্তু আপনার জন্য ঠিক কোন ওষুধটি ভালো কাজ করবে তা নির্ভর করে আপনার শারীরিক অবস্থার উপর। তো আমার চিকিৎসা পেশার বাস্তব অভিজ্ঞতা থেকে সম্পূর্ণ প্রাকৃতিক এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি ওষুধের নাম বলে দিচ্ছি। সফুফ আবেহায়াত সেবনে আপনার লিঙ্গ মোটা তাজা ও বড় তো হবেই, সেই সাথে দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা ও ধ্বজভঙ্গ সহ যাবতীয় রোগ নিরাময় করবে এবং মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আপনি থাকবেন সম্পূর্ণ রোগমুক্ত, টকবগে ত্রিশ বছরের যুবকের মতো ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আপনাদের জীবন আনন্দময় করে তুলতে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন। লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত দর্শক, আপনাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।